ও, জীবনে প্রথম চা বাগান দেখতে যাচ্ছি। হ্যাঁ, এই হলো চা, যেটা আমি সারাদিন খাই,
কুমিল্লার একমাত্র চা বাগান।
বেলায় প্রতি বেলায় বেলায় যেই চা খাই, এই হলো সেই চা।
বেরেনি সুন্দর আসছে।
ভিডিও চলতেছে। এই হলো সেই চা যেটা আমি প্রতিদিন সারাদিন খাই। আমরা এখন আসলাম চা বাগানে। তো আপনারা হলো গেস করবেন এটা কোন চা বাগান, কোন জায়গার বাগান নাকি? একটু কাছে আসেন তো ভাই, এটা চা এইখানে এইগুলো না, সুন্দর। কই ইয়াকুব ভাই আসেন। এই ইয়াকুব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কোথায় আছে আমরা এটা বললাম না নাকি?
এটা গেস করো।
এটা একটু সারপ্রাইজ থাকুক, না না কি বলে, কি যেন বলে, কিউরিওসিটি থাকুক। হ্যাঁ, কোথার চা বাগান এটা? সুন্দর। আমি হলাম গত 3-4 দিন একই ড্রেস পরা, 4-5টা জেলা ঘুরলাম এই এক ড্রেসেই, বেশি মনে হয় আরো না।
ওই সাইডটা নিয়ে যেতে, ওই
এই যে এই সাইডটা একটু দেখি আমরা, সুন্দর।
হয়েছে। এই সাইডটা
তো আমরা এই যে দেখতে পাচ্ছি এগুলো হলো মাত্র লাগানো হয়েছে এখানে। এই যে চায়ের চারা হলো এইভাবে তারা লাগায়, এবং এইগুলোই আমরা একটু আগে যে দেখলাম ওইভাবে বড় গাছ হয়ে যায়। তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওইগুলো চা বাগান।
চেষ্টা না করলে কেউ দিব নাকি? আচ্ছা ঠিক আছে, আপনার ইজ্জতটা যেন আল্লাহ রাখে, আমার ইজ্জত।
এটারে ক্লিন দেখেন আপনারা, এই যে গাছ, এই পাহাড়ে নষ্ট করে
এটা কি গাছ জানেন? তোকমা গাছ।
হ্যাঁ,
তোকমা চেনেননি?
তুকমা দানা, এই তুকমা কোনটা?
হুম, ওই যে পিছনে। এখন আমাদের।